আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে মানে এগুলো আমাদের আমার কবুতরের লফটে একটা আপডেট আছে, তো সেগুলো আজকে আপনাদের দেখাবো। তো এখন তো কবুতরের ব্রিডিং সিজন চলতেছে, সবাই জানেন। তো কবুতরগুলো এখন ডিম বাচ্চা করবে, এটাই স্বাভাবিক। তার কেননা এখন ব্রিডিং সিজন। তো আমার লফটের বেশ কিছু আপডেট আছে আর বাট আমি অনেকদিন যাবত মানে লফটে একজোড়া পাখি আনার জন্য চিন্তা করতেছিলাম, বাট ফাইনালি নিয়ে আসলাম আমাদের লফটের নতুন একটা মেম্বার, নতুন একটা পাখি। তো ভিডিও শেষে অবশ্যই দেখতে পারবেন পাখিগুলা কি পাখি, এবং আপনারা যদি যারা খুব পাখি পালন করেন বা জানেন অবশ্যই কমেন্ট বক্সে নামগুলো বলে যায়। তো আমার সিনে দেখেন এখানে একটা বাচ্চা আমাদের এবার খুব ব্যাড লাক, মানে সব সব জায়গায় একটা একটা করে বাচ্চা ফুটছে, দুইটা ডিম পারছিল, একটা একটা করে বাচ্চা ফুটছে। তো এইখানেও একটা বাচ্চা দেখেন রেড চেকার নাম আসিন। আর এইখানে এটা নতুন জোড়া, এটা নতুন কিনেছিলাম, নতুন জোড়া, এটা সেল করে দিব। তো এই যে দেখেন ফাইনালি আমাদের লফটের নতুন সদস্য ককাটেল পাখি। তো আমরা আসলে অনেকদিন যাবত ধরে ভাবতেছিলাম ককাটেল, এর আগে অনেক আগে ছিল, বাট মাঝখানে অনেক আগে বিক্রি করে দিয়েছিলাম, তখন ডিম পারতো বাট বাচ্চা বাচ্চা দিত না। আবার নতুন নিয়ে আসছি আমাদের লফটের নতুন ককাটেল পাখি। তো দেখেন পাখিগুলো চারটা চার রকমের, তো কোনটাকে কি নামে ডাকে বা কোনটার কি নাম অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, যারা জানেন অবশ্যই বলে যাবেন ভাই। আসলে আমি আসলে একদম নতুন, মানে নতুন কিনেছি পাখিগুলো। তো দেখেন অবশ্যই সুন্দর লাগে পাখি, দেখতেও সুন্দর লাগে এবং মোটামুটি খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন এই যে সাদা একটা সামনে মাথার এখান দিয়ে মানে কানের এখান দিয়ে লাল লাল রঙের এই পাখিটা অনেক সুন্দর। সামনাসামনি হয়তো বোঝা যায় না, ভিডিওতে তো হয়তো বোঝা যায় না, সামনাসামনি বাট অনেক সুন্দর লাগে। যারা দেখছেন বা ইয়ে করছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এটা এই পাখিটার নাম কি।